আসসালামু আলাইকুম। হলিউডের স্টারের সঙ্গে shakibkhan না শাকিব খানের সঙ্গে হলিউড স্টার? যাই হোক, এক ইন্টারভিউতে বরবাদের প্রযোজক বলছিলেন যে হলিউড এবং বাংলাদেশ, অর্থাৎ শাকিব খানকে নিয়ে হলিউডের সঙ্গে কো প্রোডাকশনের সিনেমা বানাবেন, সেখানে হলিউডের স্টারও থাকবে। ভাই বলতে পারে তিনি, সিনেমার বাজেট যদি একশো কোটি টাকা হয় অসম্ভব কিছু নয়, কিন্তু পনেরো বিশ কোটি টাকা তো হবে না। পনেরো বিশ কোটি টাকা তো হলিউডের একজন স্টারের রেমুনারেশনই লাগবে পনেরো বিশ কোটি টাকা। পনেরো বিশ কোটি টাকা এটা হবে না। তবে যে স্বপ্নটা তিনি দেখিয়েছেন, I appreciate. স্বপ্ন দেখতে হবে বড় ভাই, স্বপ্নটা অনেক বড় দেখতে হবে। স্বপ্নের পূরণ যদি নাও হয়, স্বপ্নের কাছাকাছি তো যাইতে পারবে। হয়তো হলিউডের যারা স্টার, সেই স্টার লেভেলের কাউকে নেক্সট ফিল্মে হয়তো শাকিব খানের সঙ্গে অ্যাড করতে পারবে না, কিন্তু অ্যাটলিস্ট রাজকুমারের মতো তো হবে না। রাজকুমারের যে ব্লাব দিছে আমাদেরকে, এই কোর্টনি কফি না কি জানি, কফি না চা, এর নামে কিন্তু ভাই হলিউডে কোনো সিনেমা নাই, এ কোনো স্বীকৃত শিল্পী নয় হলিউডে। ইউটিউব বা বিভিন্ন প্ল্যাটফর্মে হয়তো তার যে একটা শর্ট ফিল্ম খুঁজলে পাওয়া যেতে পারে, কিন্তু সে হলিউডের কোনো স্টার বা সুপারস্টার না। তার চোদ্দ পুরুষের কপাল, সে শাকিব খানের মতো একজন সুপারস্টারের সঙ্গে, মেগা স্টারের সঙ্গে সে অভিনয় করতে পারছে। তার ক্যারিয়ারে একটা সিনেমা যোগ হয়েছে, যেই সিনেমাটা আমেরিকাতেও প্রদর্শিত হয়েছে এবং সে নায়িকা হিসেবে সে নিজেকে সেখানে পরিচয় করায় দিতে পারছে। এটা তার জন্য প্লাস হয়েছে, কোর্টনি কফির জন্য এটা প্লাস হয়েছে। কিন্তু বরবাদের প্রযোজক যে কথাটি বললেন যে হলিউড থেকে স্টার অ্যাড করা হবে বরবাদের পরের যে প্রজেক্ট, ইভেন শাকিব খানের সঙ্গেও কথা হয়ে আছে, এরপরে বরবাদের নেক্সট প্রজেক্টটাও তাদের প্রোডাকশন হাউস থেকে হবে এবং আরো বড় বাজেটে, আরো বিশাল পরিসরে হবে। সেই বিশাল পরিসরটা হলিউড বাংলাদেশ কো প্রোডাকশন। ব্যাপারটা যদি পজিটিভলি নেই, দেখেন অনেক অনেক উপকার হবে আমাদের। আমাদের টেকনিশিয়ানরা বরবাদের মাধ্যমে মুম্বাইয়ের টেকনিশিয়ানদের সঙ্গে একটা কোলাবোরেশন হয়েছে। এতদিন তো ভাই আমরা কলকাতার বাংলাদেশ শুটিং করতাম, আমাদের বাঙালিরা কলকাতায় যায় একটু দাদাদের ক্যামেরার সামনে দাঁড়াবে, দাদারা ফোকাস করবে, মেকআপ করবে, লাইট জ্বালাবে, আর বাহাবা বলবো, আ দাদা খুব ভালো শট দিয়েছেন, এই কথাটা শুনে একেবারে গলে যাবে। এই পর্যন্ত ছিল আমাদের সীমাবদ্ধতা। ইভেন কলকাতা বাংলাদেশ যৌথ প্রযোজনায় নামকা ওয়াস্তে দু একজন বাংলাদেশের শিল্পী থাকতো, বাদ বাকি সব কলকাতার, মানে একেবারে যাচ্ছে তাই অবস্থা। মনে কলকাতার ছবি বলতে হবে, ওটা বাংলাদেশের ছবি বা যৌথ প্রোডাকশনের ছবি বলাটা যৌথ প্রোডাকশনের ছবিকে অপমান করা হয় এ ধরনের কথা বললে। আগে হয়তো যৌথ প্রোডাকশনের ছবি, চাঙ্কি পান্ডে আসতো, আয়শা জুলকা আসতো, মিঠুন চক্রবর্তী আসতো, তখন যৌথ প্রযোজনার ছবি হইতো। রোজিনার সাথে মিঠুন চক্রবর্তী, ওগুলা ছিল যৌথ প্রযোজনার ছবি। রাজ্জাক সাহেবের সঙ্গে আসতো, ববিতা যাইতো, শাবানা যাইতো, তখন যৌথ প্রোডাকশনের ছবি হইতো ভাই। এখন যৌথ প্রোডাকশনের নামে দালালি ছাড়া আর কিছুই হয় না ওই দেশে। জাস্ট এই দেশের থেকে কিছু জিনিস ওই দেশে নিয়ে যাওয়া এবং নিয়ে ওইখানে, যাই হোক এ বিষয়ে কথা আর না বলি। বরবাদের প্রযোজক ভদ্রমহিলা, মিষ্টভাষী, স্মার্ট, এডুকেটেড, খুব সুন্দর করে গুছিয়ে কথা বলেছে এবং খুব কনফিডেন্সলি বলেছে, সে খুব কনফিডেন্টলি বলছে যে আমরা করব তারপরে বলবো। সাংবাদিকের খোঁচায় হয়তো বলে ফেলছে দুই চারটে কথা যে হলিউডের কো আর্টিস্ট হওয়ার, হলিউডের সাথে বাংলাদেশের যৌথ প্রযোজনা, হলিউডের স্টার থাকবে, এগুলো তার ইচ্ছা, স্বপ্ন। এই স্বপ্ন দেখা উচিত। আমি স্বপ্ন দেখতে চাই যে হলিউডের কোনো নায়িকা, প্রথম সারির কোনো নায়িকা শাকিব খানের সঙ্গে অ্যাক্টিং করছে বা শাকিব খানের নায়িকা হিসেবে অ্যাক্টিং করছে, হইতে পারে। সেই বাজেট, সেই ধরনের গল্প, গল্পটা যদি সেই ধরনের হয় যে হ্যাঁ কোনো এক আমেরিকান বাংলাদেশে আসছে, এসে সে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির শিকার হয়েছে। বাংলাদেশে যে, যেমন ধরেন এই যে মাঝখানে ইসরায়েলের এক মেয়ে, এক নাগরিক, মহিলা নাগরিক, সে ইন্ডিয়াতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছে। এখন তার বিচার কিভাবে হবে, বিচারিক কার্যকলাপ কিভাবে হবে? একটা বিদেশি মহিলা বা ভিন দেশে এসে যখন ধর্ষণের শিকার হয়, অথবা একটা বিদেশি মহিলা যখন প্রেমের টানে বাংলাদেশে চলে আসে, রাজকুমারের যে গল্পটা দেখানো হয়েছে ওটাও কিন্তু বাংলাদেশের একটা বাস্তব চিত্র। বিয়ে করার জন্য মানে এই ম্যারেজ কন্ট্রাক্টে বিয়ের করবে, ওই কন্ট্রাক্টে সে গেছে। ডাঙ্কির একটা ইয়ে আছে, ওটার ভিতরে প্রভাব আছে। ডাঙ্কি কি রাজকুমারের আগে না পরে আমি ঠিক জানি না, আমার মনে নেই। আপনারা যদি স্মরণ করতে পারেন একটু বল কমেন্টে জানাই যাবেন। যাই হোক, মেবি ডাঙ্কি পরে আসছে, রাজকুমার আগে আসছে, I'm not sure. ডাঙ্কির একটা ভালো ইম্প্যাক্ট ছিল ওই গল্পে রাজকুমার হিরানির। এবং রাজকুমার হিরানি যে হিমেল আশরাফের খুব পছন্দের একজন ডিরেক্টর, সেটা হিমেল আশরাফ বহুবার বলেছে। তো রাজকুমার হিরানির গল্প থেকে অনুপ্রাণিত হবে হিমেল আশরাফ, এটা অসম্ভব কিছু নয়। তো যাই হোক, যেই প্রসঙ্গে ছিলাম যে গল্পটা এরকমও হইতে পারে যে হলিউডের কোনো সুপারস্টার এরকম সে Facebook বা যে সোশ্যাল হ্যান্ডেল আছে, বাংলাদেশে এরকম অনেক আছে, আমেরিকা থেকে প্রেমের টানে বাংলাদেশে এসে বাংলাদেশে সংসার করছে, বা এরকম ঘটনাও আছে যে আমেরিকার ডক্টর দম্পতি বাংলাদেশে এসে চিকিৎসা দিচ্ছে। হইতে পারে না? হইতে পারে না আমেরিকার একজন ডক্টর নায়িকা, সে ক্যারেক্টার হচ্ছে সে ডক্টর, সে রুরাল একটা দেশে যে একটা ভিন দেশে গিয়ে সে মানব সেবা করবে, সে চিকিৎসা দেওয়ার জন্য বাংলাদেশে আসছে। ওই সেখানে shakibkhan বাংলাদেশে আরেকজন ডাক্তার হিসেবে তার সঙ্গে কোঅপারেট করছে এবং সে অনেক প্রতিকূলতা ফেস করছে। আমাদের দেশের মানুষ তো জটিল, তারা ভালো কিছু দেখতে চায় না, দেখতে পারে না, সহ্য করতে পারে না, মামলা করতে চায়, চাঁদা দিতে চায়, ধান্দা করতে চায়, ধর্ষণ করতে চায়, কুপ্রস্তাব দেয়, অনেক কিছু হয়। সেই সমস্ত জটিলতা ফেস করবে নায়ক হিসেবে shakibkhan যায় সে রেস্কিউ করবে এবং সেই shakib খানের সঙ্গে হয়তো তার একটা ভাব বিনিময় হবে, হয়তো সে shakib খানকে বিয়ে করে তারা দুইজন বাংলাদেশে মানব সেবা করবে, চিকিৎসা চিকিৎসা সেবা দেবে। গল্পের একটা প্যাটার্ন বললাম, এটাই যে গল্প হবে তা না, হইতে পারে এরকম এরকম সামাজিক গল্প, এরকম রিয়েল লাইফ গল্প খুব পপুলার হয়, কিন্তু দর্শক এই ধরনের গল্পই দেখতে চায়, পছন্দ করে। আমি জানি না মেহেদী হাসান হৃদয় এই ধরনের প্লটই ভাবছে কিনা, আবার পরশু মানে ভবিষ্যৎ সিনেমার গল্পটা যদি এরকমই হয় তখন আবার আমাকে ধরেন না, আরে ভাই আপনি গল্প আগে থেকে বলে দিচ্ছেন, আপনি জানতেন গল্পটা। না ভাই, আমি জানি না, আমি আগামীতে shakib খানের সঙ্গে এই প্রযোজনা হাউসের একটা যে ছবি হবে সেটি তো আমি জানি না। এই প্রযোজনা প্রতিষ্ঠানের ওই ভদ্রমহিলার কাছ থেকে ইন্টারভিউ থেকে জানলাম। তো যাই হোক, আমাদের দেশে হলিউডের সঙ্গে যদি উনি বলে থাকেন যে কোলাবোরেশন করে একটা সিনেমা হবে, যৌথ প্রযোজনায় কম্বাইন্ড একটা সিনেমা হবে, সেটা যদি হয় তাহলে এই প্রযোজনা হাউসই করতে পারবে। They have that ability and that guts and that team.
তারা যদি বরবাদের মতো একটা ফাইনেস্ট প্রোডাকশন আমাদের হাতে দিতে পারে, তারা যদি বরবাদে যে টেকনোলজি, যে টেকনিশিয়ান, যে মানে এখনো তো বরবাদ রিলিজ হয় না, রিলিজ হওয়ার পরে বুঝবেন যে কতটা টেকনিক্যালি কতটা ইমপ্রুভড হয়েছে বাংলা সিনেমা। তো সেই জায়গায় তাদের তো একটা অবদান আছে, সেই অবদান তাদের সেই অবদান থাকার কারণে তাদের তারা একটা thanks প্রাপ্য, তারা ধন্যবাদ প্রাপ্য। আরশাদ আদনান যেভাবে প্রিয়তমা রাজকুমার দিয়ে বাংলা সিনেমায় টাকা ঢালা শুরু করছে, শাকিব খানের সিনেমাকে, প্রোডাকশনকে রিচ করা শুরু করছে, সেই রিচ আজ পনেরো কোটি টাকা ছাড়াই গেছে। কালকে ওনাদের মাধ্যমে সেটা দেড়শো কোটি হইতে পারে, অসম্ভব কিছু না। তবে কথা হচ্ছে এই দেড়শো কোটি টাকার মার্কেট কি বাংলাদেশে আছে কিনা, এই দেড়শো কোটি টাকা কি ওভারঅল পুরো ইউরোপ, আমেরিকা, বাংলাদেশ সবকিছু মিলিয়ে এই দেড়শো কোটি টাকা তুলতে পারবে কিনা, সেটার উত্তর বরবাদ থেকেই পেয়ে যাবেন। বরবাদ যদি একশো কোটি টাকার ক্লাবে ঢুকে যায়, বরবাদ যদি এর আগে তুফান আহ ছেচল্লিশ লাখ টাকা বোধ হয়, না আটান্ন ছাপ্পান্ন লাখ টাকার এরকম, আমি ফিগারটা ভুলে গেছি, অর্ধ কোটি টাকা যদি তুফান উঠাইতে পারে, তুফানের ডাবল বরবাদ তুলতে পারবে না? অনেকে বলবেন যে ভাই মার্কেট তো সেম, ওইখান থেকে যদি ছাপ্পান্ন বা ছেচল্লিশ উঠে আসে তাহলে বরবাদ তাই আসবে না। মার্কেট সেম হইলেও আপনারা একটু খেয়াল করে দেখেন তো, তুফান যখন রিলিজ হয়েছে তখন দেশের কি পরিস্থিতি ছিল, পুরো ওয়ার্ল্ডের দেশের সবকিছু মিলিয়ে মানুষের মন মানসিকতা সবকিছু মিলিয়ে কি পরিস্থিতি ছিল, ওরকম একটা বৈরী পরিস্থিতিতে যদি এতগুলি টাকা আয় করতে পারে তাহলে বরবাদ একশো কোটি টাকার ক্লাব অবশ্যই পৌঁছাবে। বরবাদ যদি একশো কোটি টাকার ক্লাবে পৌঁছায় তাহলে বরবাদের যে প্রযোজক যে কথাটা বলছে যে হলিউডের সঙ্গে কম্বাইন্ড সিনেমা হবে হবে তারা তখন কনফিডেন্স পাবে, কনফিডেন্স পাবে যে ওকে ফাইন, পনেরো কোটি টাকা ইনভেস্ট করছি, এখন আমরা একশো কোটি টাকা ইনভেস্ট করবো বা দেড়শো কোটি টাকা ইনভেস্ট করবো। তখন অনেক ইনভেস্টার আসবে। ইনভেস্টার তো একা আসে না, এটা কিন্তু অনেকগুলো, যেমন হলিউডের সাথে যেমন কম্বাইন্ড হচ্ছে, তেমন হলিউড তখন ইনভেস্ট ইনভেস্টে ইনভেস্টমেন্টে আসবে। আর হলিউড যদি ইনভেস্টমেন্টে আসে, যৌথ প্রযোজনার ছবি, এখান থেকে ফিফটি দিবে, ওখান থেকে ফিফটি দিবে, বাহ কত বড় স্বপ্ন দেখতেছি। সেই স্বপ্ন যদি বাস্তবায়ন হয়, আমরা হলিউডের অনেক ভিলেন, হলিউডের অনেক নায়ক নায়িকা, স্টার আমরা আমাদের সিনেমায় দেখবো। হয়তো এমনও হইতে পারে ইন ফিউচার শাকিব খান হলিউডে গিয়েই হলিউডের সিনেমাতেই সে অভিনয় করছেন, যেমনটা কলকাতায় গিয়ে ইন্ডিয়ান সিনেমাতে সে অভিনয় করেছে যৌথ প্রযোজনার নামে। কলকাতা ভাই নামে যৌথ প্রযোজনার সিনেমা। যাই হোক, দিন শেষে শাকিব খান আরো পনেরো বিশ বছর মার্কেট ধরে রাখবে এই বিষয়ে মোটামুটি নিশ্চিত আমি। এবং সেই পনেরো বিশ বছরে বাংলা সিনেমার বাজেট শাকিব খান কোন জায়গায় নিয়ে যাবে সেটা নিয়ে আমি কিছুটা বিস্মিত, কিছুটা চিন্তিত যে হাই হাই এত বাজেট যদি সিনেমার সিনেমার বাজেট যদি এত উপরে চলে যায় তাহলে অন্যান্যরা যারা ছোট বাজেটের সিনেমা বানায় তাদের অবস্থাটা কি হবে, তারা কি বিপদেই না পড়বে। আজকে বরবাদের সাথে ফেস করার জন্য একটা বাংলা সিনেমা দাঁড়াইতে পারছে না, বরবাদকে ফেস করবে সবাই, মানে ধরি মানে ছাইরা দে মা কান্দে বাঁচি সিচুয়েশন, যে শাকিব খানের সিনেমার সাথে সিনেমাটা আসবে, কয় টাকা পাবে, কি পাবে না পাবে, পোস্টারের টাকাটা অ্যাটলিস্ট উঠবে কিনা, বহু টেনশন আছে ভাই। টেনশনে মানুষের ঘুম হচ্ছে না যারা অন্য সিনেমাগুলো নিয়ে আসতেছে। তো যাই হোক, বরবাদের প্রযোজককে ধন্যবাদ জানাচ্ছি তার এই অ্যাপ্রিসিয়েশন, তার এই চেষ্টাটা, এফোর্টের জন্যে। এই চেষ্টাটা অবশ্যই সাধুবাদ জানানোর মতো। বরবাদটা ঠিকঠাক মতো রিলিজ হোক, শেষ হোক, এবং আমরা ওয়েট করছি হলিউডের নায়িকার সঙ্গে শাকিব খানের সিনেমা দেখবার জন্যে। তো আপনারা একটু কমেন্টে আপনাদের যেমন পাকিস্তানি নায়িকাদের নামগুলো বলতেন যে তাণ্ডবে অমুক নায়িকা দেখতে চাই, অমুক নায়িকা দেখতে চাই, বরবাদের পরে হলিউডের সঙ্গে যেই সিনেমাটা শাকিব খান করবে সেই সিনেমার শাকিব হলিউডের কোন নায়িকাকে আপনারা শাকিব খানের সঙ্গে দেখতে চান একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।